ফুটবলের সঙ্গে বাংলার নারীর যোগ, তাই ফুটবলকে কেন্দ্র করেই শহরের যুব সম্প্রদায়ের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় গড়ে তোলার উদ্দেশ্যে কলকাতা পুলিশের উদ্যোগে প্রতি বছরই অনুষ্ঠিত হয় পুলিশ ফ্রেন্ডস কাপ। এবছরের পুলিশ ফ্রেন্ডস কাপ অনুষ্ঠিত হলো বডিগার্ড লাইন্সে। আজকে চূড়ান্ত খেলায় তালতলা বয়েজ স্পোর্টিং ক্লাবকে হারিয়ে দুই শূন্য গোলে কাপ তুলে নিল ফুলবাগান। ট্রফি তুলে দিলেন আন্তর্জাতিক ফুটবলার সল ক্যাম্পবেল ও কমিশনার মনোজ ভার্মা। ক্যাম্পবেল উৎসাহিত করলেন তরুণ ফুটবলারদের, বললেন আরও পরিশ্রম করো, ভালো খেলোয়াড় তৈরি হতে।
Main thing is the love of football. I love football. Hopefully you guys love football. I'm happy to be in Kolkata. It's my second time I'm uh, being here. I came last time with the under seventeens World Cup. Everybody wants to do amazing things there and keep on working. The spirit is great, and I'm so happy to be here. And I want to, uh, we love to be able to work with India again when it comes to football.
Bureau report, BANGO BARTA.